প্রিয়জনকে নিয়ে অন্তরঙ্গ সময় কাটানোর ইচ্ছে যখন তখন হতে পারে, কিন্তু অনেক কারণেই যৌন আকাঙ্ক্ষা মরে যেতে পারে। অনেক সময়ই অনেকে ভেবে পান না কি কারণে তার কাছে সেক্স আর ভালো লাগে না। চলুন জেনে নিই যে কারণে যৌন আকাঙ্ক্ষা কমে যায়। এক, যৌনজীবনকে বিপর্যস্ত করে দিতে পারে স্ট্রেস। প্রতিদিনের স্ট্রেসপূর্ণ কাজ এবং মানসিকতা মন থেকে যৌন আকাঙ্ক্ষাকে তাড়িয়ে দিতে পারে। দুই, ঘুমের অভাবে সেক্সের প্রতি আগ্রহ হারাতে পারেন। ঠিকমতো ঘুম না হলে এরপর যৌনতা বিরক্তিকর ঠেকতে পারে। তিন, সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে কোনো বিষয়ে একচোট তর্কবিতর্কের পর সেক্স আর উপভোগ্য নাও হতে পারে। চার, নারীদের পিরিয়ড সংক্রান্ত নানা জটিলতা হয়। এর এক নির্দিষ্ট চক্র থাকে। এতে ঝামেলা দেখা দিলে মেয়েদের যৌন আকাঙ্ক্ষা চলে যেতে পারে। পাঁচ, জন্মনিয়ন্ত্রণে পিল খান নারীরা। এই ওষুধ এক ধরনের বিষণ্ণতা এনে দেয়। এতে অনেকের অ্যালার্জিও দেখা দেয়। এসব কারণে সেক্স থেকে আগ্রহ সরে যেতে পারে। ছয়, এটা মনের কোনো বিচিত্র খেয়াল হতে পারে। হঠাৎ করেই মনে যৌনতার প্রতি বিতৃষ্ণা চলে আসতে পারে। সাত, উপভোগ্য সময়ে কোনো কাজের চিন্তা বা টেলিফোন বা পরিবারের অন্য কোনো সদস্যের বিরক্তিতে ইচ্ছাটা উবে যেতে পারে। আট, দেহমনের সঙ্গে খাবারের সরাসরি সম্পর্ক রয়েছে। ভুল খাবার খেলে মন থেকে সেক্সের ইচ্ছা চলে যেতে পারে। নয়, প্রযুক্তি নিয়ে দারুণ ব্যস্ততাও যৌনতার প্রতি অনাগ্রহ এনে দিতে পারে। তাই সময়মতো প্রযুক্তিকে ত্যাগ করুন। দশ, শ্বাস প্রশ্বাসে সমস্যা আপনাকে যৌনতা থেকে দূরে ঠেলে দিতে পারে। হাঁপানি সমস্যা থাকলে খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়বেন। এতে যৌনতার প্রতি আগ্রহ থাকবে না। এগারো, ধূমপান হৃদযন্ত্র এবং ফুসফুসে সমস্যা করে। সিগারেটের নিকোটিন যৌন উত্তেজনাকে প্রশমিত করে, তাই এই অভ্যাস যৌনতার শত্রু। বারো, টেলিভিশন এবং সিনেমায় নিয়ে খুব বেশি সময় কাটানো যৌন জীবনের কাল হয়ে উঠতে পারে। তেরো, ব্যায়াম দেহের জন্যে উপকারী, কিন্তু অতিরিক্ত ব্যায়াম দেহকে ক্লান্ত করে দেবে। তখন সেক্স করতে অবশ্যই ভালো লাগবে না। চৌদ্দ, অ্যালকোহল ও সেক্স বিরোধী। অনেকে মনে করেন এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, কিন্তু আসলে অ্যালকোহলও আপনার যৌন উত্তেজনাকে নিষ্ক্রিয় করে দেবে। পনেরো, খুব বেশি পর্ণ ছবি আপনার রুচিবোধকে ধ্বংস করে দিতে পারে। তখন স্বাভাবিক যৌন আচরণ থেকে ভালো লাগা চলে যাবে।